আসসালামু আলাইকুম জনগণ, পাবলিক, কিলা কিতা সিস্টেম। এই মুহূর্তে আমি লগে আছি দাদা ভাই, আর আজকে আমার নতুন একটা ভিডিও লই আইছি, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। Let's go. তো যারার iPhone আছে, তারার এই ভিডিওটা। তখন দেখা গেছে তোমার iPhone যারার আছে, তারার অনেক সময় আছে ইউটিউবো গান হুনার পর অডিও করিয়া গান হুনা যায় না। এর বাদে গেলে তোমার যে কোনো ভিডিও দেখার পর ইউটিউব থাকি বারাই গেলেও এটা যায়গি। বা ধরিলাও কোনো কল আইছে বা কেউরে টেক্সট দিতায় কিন্তু গান হুনতে চাই বা তোমার টেক্সটে মাততেও চাইরায়, তখন দেখা গেছে তোমার ফট করে বারাই গেলেও যায়গি। তো এর লাগি অখন এমন একটা অ্যাপস বারাইছে, যেমন ধরো তুমি চাইলে অডিও গান হুনতে পারবায়, এবার গেলে ভিডিওরে অডিও করিয়া গান হুনতে পারবায়, ডাউনলোড করা লাগতো নায়, মানে সেম ইউটিউবের মতনই। এটার নাম গেল আমি লিখে দিছি। আর যারা যারা iPhone আছে অবশ্যই অ্যাপসটা ডাউনলোড করে রাখতে পারো, কারণ গেল এই অ্যাপসটা খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে তোমার আমার এই ভিডিওটা যদি ভালা লাগে আর এই ভিডিওটা যদি আপনার উপকার হয়, তো অবশ্যই শেয়ার করে রাখবা এবং অন্যজনরেও দেখার সুযোগ দিবায়। আর নেক্সট কোনো ভিডিও লইয়া আইমু। আসসালামু আলাইকুম।